ফলে শ্রমিকরা বা যারা যে পেশায় জড়িত তারা কথা বলতে পারে নাই। এই কথা না বলার কারণে এখন অটো খাড়া করে দাও 35 টাকা নাকি? হ্যাঁ, কত? 40। তো 40 টাকা দাও, আমার মাস্তানি ভাতা দাও। বলো বলো, মুরগির ফার্ম থেকে। এ বাবা ক্যামেরাটা সরাও। টাকা। আর পৌর পার্ক, পৌর ফিস হলো 40, কত হইল? 50। প্রশাসন নেয় হাইওয়েতে 2600, 2600। এই যে দেখেন কত ফি। পরে বলতে যাও। হ্যাঁ,
1000 টাকা করে পুলিশই ধরে নিয়ে যায়। অতএব আমরা সাইড করে গাড়ি দাঁড়ানো অবস্থায় সে গাড়িও ধরে নিয়ে যায়, 1000 টাকা করে চাঁদা নেয় পুলিশ। আর পরে পার্কিং নেয় হলো 40 টাকা, মুরগি ফার্ম থেকে একজন নেয় 10 টাকা। আমরা এর থেকে মুক্তি চাই, সবাই মিলে মুক্তি চাই, এই চাঁদা যেন না থাকে।
এইখান থেকে যে ভাই আমার ছোট বাচ্চা, আমি একটা 300 টাকা দিয়ে রাত্রে আমার দুধ গরম করে খাওয়ালেন, উনি আমার ডিউটি দিতে, আমি শীতের মধ্যে ডিউটি করছি, টাকা চাচ্ছি উনি 500 টাকা দিলে নেবে না দেয় নাই। আমি পৌর পার্কিং সোহেলের মাধ্যমে আমি পৌর পার্কিং সোহেলের মাধ্যমে আমি ভাই এক মিনিট, আমি পৌর পার্কিং সোহেলের মাধ্যমে লাস্টে আমি মামা, আমার মামা সোহেল, ওর মাধ্যমে ওনার সাথে কথা বলে লাস্টে আমি ওনাকে মানে দেখে পলাইতাম। এই যে টাকাগুলা কিস্তি দিতে পারে না, অনেকে তাও দিতে পারে না, ওনারে বলা হয়েছে, উনি তাতেও শোনে নাই, উনি গাড়ি নিয়ে আটকে রাখছে। আমারও কিন্তু ক্ষমতা ছিল ওনার দুই কথা বলার বা গায়ে হাত দেওয়ার, কিন্তু দেয়নি। গাড়ি চালাই, রিক্সা রোডে ঘাটে চালাই, কিন্তু আপনার মুখ বুঝেছিলাম। কিন্তু এই আমার অনুরোধ যে এই ডিউটির কাগজটা আপনি দিবেন।
আরে দুইজনের কাছে শুনছি তো, কেউ বলবা তো? এখন এরকম জুলুম চলছে, আমরা এর থেকে নিষ্কৃতি চাই নাকি? হাসিনার আমলে যে নির্যাতন, চাঁদাবাজি, রাহাজানি চলছে, সেইটা যেন আর না, এটা যেন আর না হয়। আমি 5ই আগস্টের পরে বলে দিছিলাম যে কেউ এই 40 টাকা না 35 টাকা, এই টাকাটা কেউ দিবেন না। আপনারা কি দিচ্ছেন এখন? আমি ডিসি সাহেবকে আমরা আলোচনা করব, কেউ করতেছে 5 টাকা, কেউ করতেছে 10 টাকা। আমরা দেব না তা তো না, তাই না? কিন্তু এটা একটা নিয়মের মধ্যে থাকতে হবে, তাই না? ইচ্ছে।
যে এরকম পুলিশের 1000 টাকা, ওর 500 টাকা, কার করলেন 500 টাকা দেওয়া লাগবে। আমি আপনাদের বলে দিচ্ছি, এক পয়সা কাউকে দেবেন না। এই সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত, এইটা সমাধান না হওয়া পর্যন্ত এক টাকা কাউকেই দিবেন না। এটা বসতে হবে, এটা বসে একটা সামঞ্জস্য করে আপনাদের সামর্থ্যের মধ্যে এইটা আমাদের আনতে হবে। সরকারের একটা নিয়ম আছে, গাড়ি চালালে টাকা দিতে হয়, রিক্সা চালালে টাকা দিতে হয়, তাই না? এখন আপনাদের নাই কি বলে নাম্বার প্লেট, আপনাদের দিচ্ছেন না নাম্বার প্লেট। আমি বলছি কি জানেন, আমি বলছি আরে বাবা বছরে এত টাকা ধার্য করে দাও, 1000, 1200, 1500। হ্যাঁ, প্রত্যেক দিন আসবে না, আর অনেক খারাপ থাকবে, একদম চা দাও, চা দাও, চা তো পাবেন নাকি? হ্যাঁ, এটা একটা বাৎসরিক হতে পারে, একটা বাৎসরিক হতে পারে, বছরে একটা টাকা ঠিক করে দিলে। আমার ধারণা ফরিদপুর, কুষ্টিয়া টুষ্টিয়াতে বোধহয় এরকম আছে। এরকম একটা ঠিক করে দিতে হবে, পরিচয় দিতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা, এদেরকে দায়িত্ব দিতে হবে। রাখো রাখো, দায়িত্ব দিতে হবে। আজান দিয়ে দিবেন, দাঁড়াও, আপনার দায়িত্ব দিতে হবে, তারা আপনাদের নাম্বার প্লেট দিবে। মনে রাখবো, এবং কোন রকম ভাবে কোন অত্যাচার অনাচার যাতে আপনাদের উপর না হয়, আমি খৈয়ম বাঁচে থাকতে এটা আমি হতে দেব না। কিন্তু আমরাও একটু নিয়মের মধ্যে থাকবো, আমরাও একটা শান্তির মধ্যে থাকবো, আমরা যেন কোথাও বিশৃঙ্খলা না করি। আমরা একটা কমিটি করে নেব, বুঝছেন? আপনারা সবাই মিলে একসময় বসে একটা সুন্দর কমিটি করে নেবেন। এই কমিটি একটা লাগে নাকি? কে ডাকে কিনা ডাকা লাগে না, ডাকার জন্যে এই সমস্ত প্রশাসনের সাথে সকলে যায় তো কথা কওয়া যায় না। হ্যাঁ, এটা মনে করেন যে 10-15 জন একটা কমিটি করে, একটা টিম করে আমরা গেলাম, যাই আমাদের কথা বললাম, কেউ আমাদের উপর অত্যাচার করতেছে, অনাচার করতেছে, একটা টিম করে প্রতিনিধি সে যায় বলবে। সুতরাং একটা কমিটি করে নেবেন, কমিটি করে নিয়ে এখানে এখন হাসিনা নাই, এখানে একটা মুক্তি স্বাধীন দেশ, এখানে আপনারা সাহসের সাথে, এবং আমি একটা কথা বলি, সম্মানের সাথে চলবেন।
এই আপনারা যারা শ্রমিক মালিক আছেন, আমি বলি তাদের সম্মান আছে, সম্মানের সাথে বুক উঁচু করে চলবেন, ঠিক আছে? আমি আপনাদের ভাই, আপনাদের সাথে আছি। এইগুলো সমাধান না হওয়া পর্যন্ত কেউ কোনো টাকা পয়সা দিবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, খোদা হাফেজ।